এলেম শিক্ষা করা এটি ফরজ, এমনকি এলেম শিক্ষা করার জন্য আল্লাহর কাছে চাওয়া এটিও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বলেছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হে রাসূল আপনি বলুন, হে রব, হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান এলেমকে বৃদ্ধি করে দিন। হাদিস শরীফে আসছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা ওয়াদিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লিদিল খানাজিরিল লুলুয়া ওয়ায যাহাব। রাওয়াহু ইবনু মাজাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটা নারী এবং পুরুষ সবার জন্য এলেম শিক্ষা করা ফরজ, অপরিহার্য। এমনকি অপাত্রে এলেম দান করা, যাকে আপনি বুঝাচ্ছেন সে যদি এলেমের মর্যাদা না দেয়, আপনার কথার মর্যাদা না দেয়, এরকম অপাত্রে জ্ঞান দেওয়া শুকরের গলায় মণিমুক্তার মালা পরিয়ে দেওয়ার মতো। শুকর সে থাকে ময়লা আবর্জনায়, এর গলায় যদি আপনি স্বর্ণের মণিমুক্তা জহরের মালা পরিয়ে দেন, শুকুর কিন্তু এর মর্যাদা বুঝবে না, সঠিক মূল্যায়ন করতে পারবে না। এরকম কিছু মানুষ আছে যাদেরকে আপনি বুঝ দিবেন, আপনার বুঝ সে গ্রহণ করবে না, মানবে না। এর দৃষ্টান্ত হলো ওই জানোয়ারের মতো। সম্মানিত হাজিরিন, আফসোসের সাথে একটি কথা বলতে হচ্ছে, বেশ কিছু দিন আগে আমি পর্দার আলোচনা প্রসঙ্গে পুরুষের দাড়ি রাখার গুরুত্ব সম্পর্কে আলোচনা করছিলাম। আল্লাহর এক বান্দাকে বললাম যে দেখুন বয়স হয়ে গিয়েছে, এখন দাড়িটা রেখে দিন। সে বলল যে দাড়ি রাখা আমার ভালো লাগে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত, নবীজির জীবন আদর্শ, নবীজির মতাদর্শ, রাসূলুল্লাহর সুন্নত যার ভালো লাগে না, সে দুনিয়াতে কি পরকালে আল্লাহ এবং তার রাসূলের লানত প্রাপ্ত, সে মালউন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে পরিষ্কারভাবে বলে দিয়েছেন সূরা আহজাবের 57 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছনা, অপমানজনক শাস্তি, তাদের জন্য রয়েছে অভিশাপ দুনিয়াতেও এবং পরকালেও। পরকালে তাদের জন্য খুব বেদনাদায়ক অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। এখন কি পরিমাণ এলেম, কতটুকুন এলেম শিক্ষা করা ফরজ, এ বিষয়ে ফাতাওয়ার কিতাবে আসছে, ই'লাম আন্না তাআল্লুমাল ইলমি ইয়াকুনু ফারদ আইনিন ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীনি ওয়া ফারদ কিফায়াতিন। জেনে রাখুন, আবশ্যক পরিমাণ এলেম অর্জন করা এটি হচ্ছে ফরজে আইন। আবশ্যক পরিমাণ এলেমের বাহিরে অতিরিক্ত জ্ঞান অর্জন করা অপরকে শেখানোর উদ্দেশ্যে এটি হচ্ছে ফরজে কিফায়া। আর মুস্তাহাব হচ্ছে শরীয়তের এলেম এবং এলমে তাসাউফের এলেমে গভীর পাণ্ডিত্য অর্জন করা, এটি হচ্ছে মুস্তাহাব। তাহলে কখনো এলমে তাসাউফ শিক্ষা করা ফরজে আইন, কোন কোন অবস্থায় ফরজে কিফায়া, কোন কোন অবস্থায় ওয়াজিব, কোন কোন অবস্থায় মুস্তাহাব। অবস্থা ভেদে এলেম অর্জন করার বিধান এক এক রকম হয়।